আসসালামু আলাইকুম। সতেরো নম্বর মেট্রো রেল স্টেশনের কাছেই, সতেরো নম্বর মেট্রো রেল স্টেশনের কাছেই তিন কাটার একটি প্লট। এই প্লটটা হচ্ছে তিন কাটা। এই তিন কাটা প্লটটি বিক্রি হবে। এই রোডটা হচ্ছে ষাট ফিট। এই ষাট ফিট রোডের সাথেই হচ্ছে একটি তিন কাটার প্লট।
আর টপ সেটিং লাগবে একদিন।
সতেরো নম্বর সেক্টর, এই হচ্ছে সতেরো নম্বর সেক্টরের মেট্রো রেল স্টেশন। ঠিক এই স্টেশনের পাশেই হচ্ছে এই প্লট, তিন কাটার প্লট। রোড হচ্ছে ষাট ফিট। আপনার যদি পছন্দ হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, zero one seven one nine three one three zero double five, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং আপনাদের যদি প্লট থাকে সতেরো নম্বর, পনেরো নম্বর, ষোলো নম্বর সেক্টরে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করেন। ইনশাল্লাহ যদি বিক্রি করতে চান বিক্রি করে দেবো, আমার কাছে ক্লাইং আছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।